৩ ধরনের নারীরা জান্নাতে যাবে না। আসুন কুরআন ও হাদিসের আলোকে আলোচনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হল ৩ ধরনের নারীদের সম্পর্কে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করেছেন, যারা যদি নিজেদের সংশোধন না করে তাহলে তাদের জান্নাতে প্রবেশ বন্ধ হয়ে যেতে পারে। আমরা সবাই জানি আল্লাহ তাআলা পুরুষ ও নারীদের সমানভাবে জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু গুনাহ আছে যেগুলি যদি কেউ ত্যাগ না করে তাহলে সেই ব্যক্তি জান্নাত থেকে বঞ্চিত হতে পারে। আজকের আলোচনায় আমরা জানব কোন ৩ ধরনের নারী এই বিপদের মুখে পড়তে পারেন এবং কিভাবে আমরা বা আমাদের প্রিয়জনেরা এই গুনাহ থেকে বাঁচতে পারি। ১ নম্বর, স্বামী অবাধ্য ও কৃতজ্ঞ নারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি Jahannam দেখেছি এবং দেখেছি তার অধিকাংশ অধিবাসী নারী। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেন? তিনি বললেন, তারা স্বামীদের প্রতি অকৃতজ্ঞ। যদি তুমি তাদের প্রতি সারা জীবন ভালো আচরণ করো, তারপর একবার কোনো ভুল করো, তখন তারা বলবে তুমি কোনোদিনও আমার ভালো করনি। এই হাদিস থেকে বোঝা যায় যে নারীরা যদি স্বামীর প্রতি অবাধ্য হয়, তাকে অবমূল্যায়ন করে, অহংকারী আচরণ করে, তাহলে সেটি একটি বড় গুনাহ যা Jahannamer কারণ হতে পারে। কিন্তু যারা তওবা করে, সংশোধন করে, তাদের জন্য আল্লাহর দরজা সব সময় খোলা। ২ নম্বর, বেপর্দা ও শরীর প্রদর্শনকারী নারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ২ ধরনের মানুষ আছে যারা জাহান্নামী, তাদের আমি এখনো দেখিনি। এক শ্রেণী নারীর যারা পোশাক পরেও উলঙ্গ থাকবে, তারা অন্যদেরকে আকৃষ্ট করবে এবং নিজেরও আকৃষ্ট হবে। তাদের মাথা হবে উটের কুজের মতো। তারা জান্নাতে প্রবেশ করবে না, এমনকি জান্নাতের ঘ্রাণও পাবে না। অথচ জান্নাতের ঘ্রাণ ৪০ বছরের দূরত্ব থেকেও পাওয়া যায়। আজকের সমাজে ফ্যাশন, টাইট জামা, শর্ট ড্রেস, মেকআপ এগুলোকে আধুনিকতা বলা হয়, কিন্তু কুরআন ও হাদিসে এগুলোকে বেহায়াপনা ও গুনাহের কাজ বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। অর্থাৎ হে নবী, তুমি তোমার স্ত্রীদেরকে, তোমার কন্যাদেরকে আর মুমিনদের নারীদেরকে বলে দাও, তারা যেন তাদের চাদরের কিছু অংশ নিজেদের উপর টেনে দেয় যখন তারা বাড়ির বাইরে যায়। এতে তাদেরকে চেনা সহজতর হবে এবং তাদেরকে উত্ত্যক্ত করা হবে না। আল্লাহ অতি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আহজাব আয়াত নম্বর ৫৯। ৩ নম্বর, পুরুষদের অনুসরণ বা অনুকরণ নারী যারা পুরুষের মতো আচরণ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ লানত করেছেন সেই নারীদের উপর যারা পুরুষের অনুকরণ করে এবং সেই পুরুষদের উপর যারা নারীদের অনুকরণ করে, যারা পোশাক, চেহারা, চুল কাট, কণ্ঠস্বর, চলাফেরা সব কিছুতেই পুরুষদের মতো হবার চেষ্টা করে, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লানতের শিকার। এ ধরনের আচরণ আল্লাহর সামনে অপছন্দনীয় এবং জান্নাত থেকে বঞ্চনার কারণ। প্রিয় মুসলিম নারী ও পুরুষ ভাই বোনেরা, আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন জান্নাতের জন্য। কিন্তু যদি আমরা হাদিস ও কোরআনের আলোকে চলতে ব্যর্থ হই, নিজের ভুলকে সঠিক ভাবি, তবে জান্নাত থেকে বঞ্চিত হবার সম্ভাবনা তৈরি হয়। তাই আসুন অহংকার, অবাধ্যতা, বেপর্দা জীবন থেকে ফিরে আসি, আল্লাহর কাছে খাঁটি তওবা করি, কোরআন ও সুন্নাহর অনুযায়ী জীবন গঠন করি। ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরা এই গুরুত্বপূর্ণ বার্তাটি জানতে পারে। সাবস্ক্রাইব করুন ইসলামিক জ্ঞান অনু প্রেরণামূলক ভিডিও পেতে। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতবাসী বানান। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।